আপনারা এখানে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে রেশন কার্ড সার্চ করবেন। আমি এখানে রেশন কার্ড সার্চ করে দিলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছেন সবথেকে উপরে যেটি লিঙ্ক থাকবে সেই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের রেশন কার্ডের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে, যা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন Department of Food Supplier, Government of West Bengal. এইখানে সিটিজেন হোমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটি অপশান পেয়ে যাবেন, রেশন কার্ডের রিলেটেড কন্যা, ইনকোয়ারি, গ্রিভিয়েন্স। এখানে যেটা রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানে ক্লিক হিয়ারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের আবার এখানে দুটি অপশান আসবে, self service, service through office. Self service মানে অথবা আধার কার্ডের যেটি মাধ্যমে কাজ হয় ইনস্ট্যান্ট, সেটি হলো সেলফ সার্ভিস। আর সার্ভিস থ্রু অফিস, এখানে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লাই করে অফিস অ্যাপ্রুভাল করবে। এখানে সেলফ সার্ভিস উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের এখানে অনেকগুলি অপশান ওপেন হবে। এখান থেকে আপনাদের যেটি আছে রেসিটিফাই অথবা আপডেট, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আরেকটি আপনাদের পেজ এখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনার রেশন কার্ডের সংশোধন করুন। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, তো এখান থেকে আপনাদের রেশন কার্ড নাম্বার চাইবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রেশন কার্ড নাম্বারটি লিখুন। এখানে আপনারা কী কী ঠিক করতে পারবেন, আধার কার্ড অনুযায়ী আপনাদের নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবক নাম, ঠিকানা সংশোধন করুন। মানে এখানে আপনারা এইগুলি ঠিক সংশোধন করতে পারবেন। তারপর আপনারা এখানে রেশন কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। আমি এখানে রেশন কার্ড নাম্বারটি বসিয়ে দেবো। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইখানে আমি সবথেকে প্রথম রেশন কার্ড নাম্বারটি বসিয়ে দিব। রেশন কার্ড নাম্বার বসানোর পর সার্চ উপরে ক্লিক করে দেবেন। আমি এখানে সার্চ উপরে ক্লিক করলাম। তারপরে এখানে যার আপনার রেশন কার্ড নাম্বারটি বসাবেন এখানে সমস্ত ডিটেলস দেখাবে, name, gender, date of birth. এখানে আপনারা যেটি ঠিক করতে চান সেটি এখানে ঠিক করে দেবেন। আমি এখানে গার্জিয়ান নেম ঠিক করব, সেই জন্য আমি এখানে সংশোধন করব। গার্জিয়ান নেমের উপরে টিক করে দেবেন। টিক করার পরে এখানে বক্স দেখতে পাবেন, এখানে বক্সের উপরে ক্লিক করার পর সেন্ড ওটিপি করে দিবেন। আমি এখানে সেন্ড ওটিপির উপরে ক্লিক করে দিলাম। সেন্ড ওটিপির উপরে ক্লিক করার পর আপনাদের আধার কার্ডে যেটি মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে 6 অঙ্কের একটি ওটিপি যাবে। সেই ওটিপি আপনারা এখানে বসাবেন। আমি মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি এখানে ওটিপি বসিয়ে দিব। ওটিপি বসানোর পর অটোমেটিক আপনাদের অন্য পেজ এখানে দেখতে পাচ্ছেন আধার ডিটেলস ওপেন হয়ে গেছে। এখান থেকে ভেরিফাই অ্যান্ড সাবমিট করে দিবেন। এখানে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে গার্জিয়ান টাইপ এখানে সিলেক্ট করতে বলছে, এখানে গার্জিয়ান টাইপ সিলেক্ট করে দিবেন। ফাদার, মাদার, হাজব্যান্ড যেটা হয় আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর গার্জিয়ান নেমটি বসাবেন, কি গার্জিয়ান নেম রয়েছে সেটি আপনারা এখানে বসিয়ে দিবেন। এখনও Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইখানে আপনারা বসিয়ে দেবেন, বসানোর পর প্রসেস করে দেবেন। যখনই প্রসেস করবেন তারপরে এরকম দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনি যেটি টাইপ করেছেন সেটি এখানে দেখাচ্ছে। যদি এটা আপনি শিওর হয়ে থাকেন তাহলে ইয়েস করে দিবেন। আমি এখানে ইয়েস করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল হয়ে গেছে। এখানে লেখা আছে your data successful update, এখানে ঠিক আছে, এখানে ওকে করে দিবেন। মানে যখনই এখানে ওকে করতে যাবেন দেখতে পাচ্ছেন আপনারা এখানে ডাটা সাকসেসফুল হয়ে গেছে। আপনারা এখান থেকে নিজের রেশন কার্ডটি চেক করতে পারেন ঠিক হয়েছে কি হয়নি। আশা করি ঠিক হয়ে যাবে। যদি আপনারা এই ভিডিওতে নতুন এসে থাকেন তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে।